আজ তোমায় নিয়ে শুরু।
আজ বদ্ধ জীবন থেকে মুক্ত হওয়ার পালা, মানে আজকে আমার এক মাস কমপ্লিট হয়ে গেল। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি সে আনন্দে। আর হচ্ছে বিছানাপত্র দেখো নিয়ে চলে গেছে। এদিকে দেখো সবজি কেটে নিয়েছে, শাক, বেগুন, এদিকে সমস্ত বাসনপত্র এনে নিয়েছে, আর এদিকে টমেটো কেটে নিয়েছে, ঠিক আছে। তো আর দেখো এদিকে লঙ্কা বেটে নিয়েছে, পোস্ত আর মশলাটা তো রেডি করে নিয়েছে আগে থেকে। তো মুড়ি খাবারটা আগে করে নিয়েছে, কারণ ভাতের জন্য রান্নাটা পরে করা হবে, আগে মুড়ি খাবে সবাই, তো সেই জন্য মুড়ি খাবারটা আগে করা হচ্ছে। তো আজকে দায়িত্বটা পুরোপুরি কাকিমার ওপরে আছে, মানে রান্নার দায়িত্বটা। আর এদিকে দেখো আরও সবজিগুলো কাটা হবে, এই যে আমাদের কাজে যে ঠাকুমাটা আছে সে কাটবে। আর হচ্ছে সকাল সকাল দাইমা চলে এসেছিলো, তো সমস্ত জামা কাপড় সেই কাচবে, মানে আমার আতুর ঘরে যে জিনিসগুলো ছিল সেগুলো সব কাছাকাছি করবে। তারপর দেখো কাজের ঠাকুমাটার কাজ করা হয়ে গেছে, তো সেই সবজিগুলো আর কি কেটে নিচ্ছে। অনেকদিন ধরে বাইরে বেরোতে পারিনি, তো আজকে বেরোতে পেরেছি। তো ভাইদের সাথে একটু মজা করছিলাম বাইরে গিয়ে। আর এদিকে দেখো মাসিমণির মেয়েটা চলে এসেছে, সব থেকে পুচকে মাসিমণি আমার ছেলের হচ্ছে এটা।
বলে দাও কে ওটা ক্যামেরাতে, বললো আমি কে হই, আমি কে হই বললো নিচে দিদি।
নিচি দিদি।
আচ্ছা, আর এটা এটা সাথে দাদা তোমার কে হয়?
দাদা দাদা তোমার কি হয়?
একটা হামি দেন তো, এখানে একটা হামি দেন তো, ক্যামেরাতে একটা হামি দেন তো। হয়ে গেল। বাহ।
এদিকে দেখো নাপিত ঠাকুমা চলে এসেছে, হচ্ছে আমার সোনার নখটা কেটে দিচ্ছিল, তো ঠাকুমা নিয়ে বসেছিল। তারপরে হচ্ছে আমার নখ কাটার পালা, তো এই যে নখটা একটু খুঁটে দিচ্ছিল, তারপর পায়ে আলতা পরিয়ে দিল। আমার আলতা পরতে ভালো লাগে, কিন্তু শীতকালে আমার পা ফেটে যায় আলতা পরলে, ওই জন্য পরতে পাই না। আমি দুয়ারে আলতা পরতে বসেছিলাম, সেই জন্য বাবার ভেতরে আসতে পারলো না, তো আমি বাইরে চাবিটা দিয়ে দিলাম। আর দেখো বাবা সমস্ত জিনিসপত্র নিয়ে চলে এসেছে। আমি একদম দুয়ারে বসেছিলাম, দরজাটা খোলা যাচ্ছিলো না। তো এবার আমি ঘাট পুজো করব, সেই জন্য সমস্ত জিনিস আগে থেকে রেডি করে নিলাম। আর এদিকে আমার দাদু দেখো হিরোর মতন চলে এসেছে, তাই একটু ভিডিও করে নিলাম। তো আমার স্নান হয়ে গেছে, আমি কিন্তু নখ খুঁটে আলতা পরে স্নান করে নিয়েছি মাথাতে, ঠিক আছে। তো এদিকে আমি ঘাট পুজো করার জন্য সব কিছু নিয়ে নিলাম। এবার যাব আমি নদী। অনেকের হয়তো পুকুরেই পুজোটা করা হয়, কিন্তু আমাদের নদীতে করতে হয়, ওই জন্য আমি কিন্তু নদী আগের দুবারেও এসেছিলাম তোমার দাদাভাইয়ের সাথে, এবারে তো তোমার দাদাভাই নেই, তো আমাকে আসতেই হলো, ঠিক আছে। তো ঘাট পুজো তো ছেলের মাকেই করতে হবে আর কি, সেজন্য চলে এসেছি। দেখো আমি ফার্স্ট জায়গাটা একটু প্লেন করে নিচ্ছি, কারণ পানের ডাঁটটা আর কি জলের মধ্যে থাকবে সেই জন্য। তো চুলটা বেঁধে আমি পুজো করব, কিন্তু চুলের ডগার জলটা পানের মধ্যে তিনবার দিতে হবে, সেই জন্য খুললাম, তারপর আবার বেঁধে নিয়েছি। এই যে দেখো আমি পুজো করে নিচ্ছি। তো এবার আমি জলকুমারীকে স্মরণ করে নেবো আর কি। তারপর পেছন ফিরে এরকম মাথাতে তিনবার আর কি জল ঠেকিয়ে নেব, তারপরে হচ্ছে আমি চলে যাব, আর কিন্তু আমি পেছন ফিরে তাকাতে পারবো না। তো আমি তারপর বাড়ি চলে গিয়েছি, আর পেছন ফিরে তাকাইনি। আর এদিকে দেখো তারপর সোনাকে স্নান করাবে বলে সব কিছু দিয়ে আসা হয়েছে, সোনাকে স্নান করাচ্ছে। আর এদিকে আমি ততক্ষণে নিজের কাজটা সেরে নিচ্ছি। হচ্ছে গোয়াল ঘরে মাথাতে জল ঢালতে হবে তিনবার, তাহলেই নাকি গঙ্গা স্নান হয়ে যাবে, মানে গোয়াল ঘরে স্নান করলে আমি শুদ্ধ হয়ে যাব। তো যেহেতু আমি গোপাল পুজো করব, তারপর আমি ঠাকুরকে ধূপজল করব, সেই জন্য আর কি এটা আমাকে করতেই হতো, আর না হলেও আর কি করতে হয়। তো সেই জন্য আমি চলে এসেছি গোয়াল ঘরে আর কি। তো দেখো আমি প্রণাম করে নিচ্ছি, ঠাকুরকে আগে স্মরণ করে নিচ্ছি, তারপরে আর কি মাথাতে আমি তিনবার এভাবে জলটা ঢেলে নিলাম। এটা কিন্তু আমি নদী থেকেই নিয়ে এসেছিলাম এই ঘটির জলটা, ঠিক আছে। তারপর আমি চুলের ডগাতেও ঢেলে নিলাম, কারণ সোনাকে গিয়ে তার লায়ে আমাকে আর কি তিনবার জলটা দিতে হবে চুলের ডগার জলটা, সেজন্য আমি চুলে ঢেলে নিয়েছি, ঠিক আছে। আর আমি বাড়ি গিয়ে আর কি সোনাকে কোলে নিতে পারবো না শুধু মুখে, মানে স্নান করে শুধু মুখে বাচ্চাকে কোলে নিতে নেই, কিছু আগে খেতে হয় তারপর। তো সেখানে মুড়ি বাতাসা জল খেয়ে নিয়েছি, তারপরে কিন্তু সোনাকে যে দেখো কোলে নিয়েছি। তো আমি গোপালের কাছে অনেকদিন পর এলাম সোনাকে নিয়ে, তো তাকে প্রণাম করিয়ে নিলাম। আর এদিকে সোনাকে শুইয়ে রাখলাম। আমি 5 মাসে, 7 মাসে আর 9 মাসে যে মাদুলিগুলো পরেছিলাম পুজো করা, তো সেগুলো থেকে সমস্ত পুষ্পগুলো বের করে যে রূপোর মাদুলিটা আছে সেটাতে আমি সমস্ত পুষ্প ভরে নিচ্ছিলাম। হচ্ছে মায়ের পুজো করা পুষ্প এবার হচ্ছে ছেলে পরবে, তো রূপোর মাদুলিটাতে ভরে নিয়ে আমি সোনাকে পরিয়ে দিয়েছি। আর এদিকে দেখো অনেকদিন পর আমি শাড়ি পরে সেজে গুজে এভাবে রেডি হলাম। মা, মাসি, দিদা সবার সাথে একটু গল্প করছিলাম। এদিকে আমরা সবাই গল্প করছি, আর ওদিকে আমার বাবা দেখো কি করছে, পাঁপড় ছাঁকতে বসেছে। আর দেখো কি কি রান্না হয়েছে, এখানে শাক হয়েছে, এখানে আছে লেবু নুন, এদিকে আছে পোস্ত, এদিকে আছে টমেটোর চাটনি, এদিকে আছে দই আর বাঁধাকপির তরকারি, আর হচ্ছে এদিকে আছে ভাত, আর এদিকে ডাল, আর হচ্ছে সবচেয়ে মেন আইটেম হচ্ছে এদিকে আছে মাংসর ঝোল, একদম লাল লাল ঝাল ঝাল, দারুণ টেস্টি হয়েছে। আমি তো আগেই খেয়েছি, তারপরে আর কি ভয়েস দিয়ে জন্য রিভিউটা দিতে পারলাম আর কি যে কেমন টেস্ট হয়েছে। আর এদিকে দেখো মিষ্টি, এদিকে বাবার পাঁপড়ও ছাঁকা হয়ে গেছে। আমার মাসিমণির যে মেয়েটা রয়েছে ও কিন্তু আগেই ভাত খেয়ে নিয়েছে, ওই জন্য শুধুমাত্র চিকেনটাই আর কি খেতে বসেছে। আর এদিকে দেখো আরও সবাই খেতে বসে গিয়েছে, ঠিক আছে। আমরা এখনও খাইনি, তো আমার কাকিমা আর কি পরিবেশন করে দিচ্ছে, ঠিক আছে। মাও হাতে হাতে কাজ করছে, যে দেখো আমরা খেতে বসেছি। অনেকদিন পর আমি নিচেতে খেতে বসলাম, ঠিক আছে, নইলে আমি নিচেতে খেতে বসি না, আমার একটু ব্যথা করে ওই জন্য। তো খাওয়া দাওয়া পর্ব চুকে গেছে। এদিকে দেখো আমার শ্বশুরবাড়ি থেকে এই মিষ্টিগুলো এনেছে দু জেরিকেন, মানে আমার বাবার বাড়ির গ্রামে সমস্ত দেওয়া হবে সেই জন্য, তো সেগুলো দিতে যাবে আমার কাকিমা। আমি সঙ্গে গেলে না ভিডিওটা করতে পারতাম বাড়ি গিয়ে গিয়ে, কিন্তু আমি সঙ্গে যাইনি, ওই জন্য আর কি ভিডিওটা করা হয়নি। আমার কাকিমা দুটো ভাই গিয়েছে।
খাওয়া দাওয়ার পর্ব চুকলো, আর অনেকদিন পর আমি এই রুমটাতে আসলাম, ঠিক আছে। তো হচ্ছে যে খাওয়া দাওয়ার যে পর্বটা সেটা তো কমপ্লিট হলো, এবার সন্ধেবেলায়ও কিছু আচার অনুষ্ঠান আছে, সেগুলো হবে।
সোনা দেখতে পাচ্ছ এখন ঘুমিয়ে পড়েছে। তো হচ্ছে মা সন্ধে দেবে, তারপর হচ্ছে 9টা ছোট ছেলে আসবে। তো আমি সোনাকে তুলসী মন্দিরে শোয়াবো, আর সেই 9 জন ছেলে দাঁড়িয়ে থাকবে, ঠিক আছে, সন্ধে দেওয়া হবে। তো সেই একটা বিষয় তোমরা দেখতেই পাবে। আর হচ্ছে আমি তারপর ঠাকুর মন্দিরে যাব, তো সেখানে কি কি হয় সবটাই চলো তোমাদেরকে দেখাবো, তোমরা ভিডিওটা দেখো লাস্ট অব্দি।
তো এই যে দেখো সন্ধেবেলায় চলে এসছে 9 জন ছেলে, তার মধ্যে 3 জন তো আমারই ভাই। তো আমি সোনাকে নিয়ে যাচ্ছি বাইরে। আমার মা হচ্ছে সন্ধে দিয়ে দিয়েছে বাড়িতে, তারপর আর কি তুলসী মন্দিরে সোনাকে আর কি এইভাবে মাথা ঠেকিয়ে দেবে, মানে তুলসী মন্দিরে একবার কিন্তু ছেলেকে রাখতে হয়, ঠিক আছে। তো এই যে দেখো রেখে দিল, আর তারপরে মা আর কি ওকে প্রণাম করিয়ে দিল ঠাকুরকে স্মরণ করে। তো মা হচ্ছে নিচেতে রেখেছে সোনাকে, কিন্তু তুলতে হবে আমাকে। তো আমি ঠাকুরকে স্মরণ করে ওকে তুলে নিলাম, আর মা এদিকে সকলকে প্রসাদ দিয়ে দিচ্ছে। তো এখানের পর্ব তো চুকে গেল। এবার হচ্ছে আমি আমাদের গ্রামের বিষ্ণু মন্দিরে গিয়েছিলাম। তোজো সোনা এত পরিমাণ কান্না করছিল যে কি বলবো, আসলে ও ঘুমাচ্ছিল তো ওই জন্য বিরক্ত করেছিল। আর যা ঠান্ডা বাইরে কি আর বলবো, তাও আমি ওকে অনেকটাই সোয়েটার পরিয়ে নিয়ে গেছিলাম, তাও কান্না করছিল। তো দেখো ঠাকুরমশাই পুজো করতে শুরু করে দিয়েছে। বিষ্ণু মন্দির আর কি মাথা ঠেকাতে হতো, ওই জন্য আমি ওকে প্রণাম করে নিয়েছি নিচে নামিয়ে। আর হচ্ছে বাচ্চাদেরকে হরিলুট দেওয়ার ব্যাপার ছিল, তো কোনো বাচ্চা হিসেবে ছিল না, আমার কাকু দুটো ছেলে ছিল আর হচ্ছে আরেকজন ছিল, তাদেরকে ওইভাবে দিয়ে দিল আর কি, নিয়মটা তো করতে হবে। এদিকে পাড়ার অনেক কাকিমাও এসেছিলো। এদিকে দেখো আজকে কাজল পাড়তে হবে, সেই জন্য আমি কাজলটাতে ঘি মাখিয়ে নিয়েছি আর একটা প্রদীপ জ্বালিয়ে নিয়েছি। আজকে কিন্তু কাজল পাড়তে হয়, এটাই হচ্ছে নিয়ম। তো যে দেখো আমি কাজলটা পেরে নিচ্ছি। ডাক্তারে কাজলতে বারণ করেছে চোখে, কিন্তু মাথায় টিপ দেবো, তো ঘরের কাজলই ইউজ করবো, যেন পেরে নিলাম মোটা করে। আর আমাকে এবার হচ্ছে নতুন শাখা পরতে হবে, সেজন্য বিয়ের যে শাখাগুলো সেগুলো আমি খুলে রেখে দিলাম ভালো করে। তো দেখো তারপর আমি নতুন শাখা আজকে পরলাম। আগের শাখার তুলনায় এই শাখাটা অনেকটা মোটা, আর আমার মোটা শাখা পরতে বেশ ভালো লাগে, আর ডিজাইনও করা আছে, তো আমার আরও ভালো লাগছে। শাখার ম্যাচিং করে মোটা পলা আমার কাছে ছিল না, ওই জন্য আগেরটাই পরে নিয়েছি, পরে আর কি আনা হবে।